হাই, হ্যালো, শুভ দুপুর বন্ধুরা। কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো। হাই, হ্যালো, কেমন আছো? ঝটপট কমেন্ট করো বন্ধুরা। শুভ দুপুর। কমেন্ট না করলে বুঝবো কি করে আমার কোন বন্ধু কোথা থেকে দেখছে? ঝটপট কমেন্ট করো। হাই, কোথায়? ঝটপট দেখছো, ঝটপট কমেন্ট করো। Hi, hello.
কমেন্ট না করলে বুঝবো কি করে আমার কোন বন্ধু কোথা থেকে দেখছে। যারা দেখছো ঝটপট কমেন্ট করো। Hi hello. Hi hello বন্ধুরা, কোথায় গেলে ঝটপট কমেন্ট করো। শুভ দুপুর, সবাই কেমন আছো বলো। হাই হ্যালো, কমেন্ট না করলে রিপ্লাই কিভাবে দেব? হাই হ্যালো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Hi hello. তারপর বলো কি খবর, কেমন আছো গো তুমি? বলছি তুমি এত শর্ট টাইমের জন্য লাইভ আসছো কেন? আজকাল একটু লং টাইমে আসো। আরে টাইম হয় না, অনেক কাজের ফাঁকে এইটুখানি টাইম বের করতে হয়। আধ ঘন্টার জন্য এলে হয় লাইভে? এই আধ ঘন্টা পৌনে এক ঘন্টায় থাকি, থাকা হয় না। অনেক কাজের মধ্যে আধা ঘন্টাই আমার কাছে অনেক।
তারপর বলো, আজকে দুপুরে কি দিয়ে রান্না বান্না করলে আর কি খাওয়া দাওয়া করলে বলো? তোমার একমাত্র ছেলে মানে শোনা বাবা সে কেমন আছে? আজকে রান্না করেছিলাম মাছের ঝাল আর বরবটি আলু ভাজা, ডাল করেছিলাম, তাই দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। আমার ছেলে স্কুলে গেছে, ভালো আছে। আর তুমি কেমন আছো বলো? তুমি বলছি, তুমি কি দিয়ে খেলে, কি রান্না করেছিলে? অনেক কাজের মধ্যে যখন তোমার কাছে আধা ঘন্টা অনেক, তাহলে আর একটু আগে করে আসতে হবে তো। একটার সময় এসে দুটোর সময় চলে যাবে, কিন্তু এত শর্ট টাইমে এভাবে লাইভ হয়? কি করব, হয় না, চেষ্টা করি। সেই জন্য আরোই ভালো লাগে না, ক্লিয়ার ছবি দেখাও যায় না। শুক্লা দিদিভাই, তুমি কেমন আছো? তুমি কি দিয়ে ভাত খেলে? কালকেও আমি লাইভে এসেছিলাম, 20 মিনিট মতো ছিলাম। হাই, কেমন আছো বলো? এগুলো কি ধরনের কমেন্ট?